আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা দেখেন, ইতিমধ্যে আমি দোকানের এই ধরনের প্রোডাক্ট আমি নিয়ে আসছি। দেখেন এই যে আমার দোকানের ওখানে আরও মাল আছে, এখানে মাল আছে। আর সিলেবির সাথে আপনাদেরকে লাইভ স্ক্রিনে প্রমাণ সহ দেখানোর চেষ্টা করব 2025 সালে চকলেট ওয়েফার বার্থডে ব্র্যান্ড কোম্পানির এবং এই ধরনের প্রোডাক্ট, এই যে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এই ধরনের প্রোডাক্ট এবং প্রাণ কোম্পানির লাচ্ছি এবং অলিম্পিক কোম্পানির ওয়েফান, এগুলো মূলত পাইকারি যে সঠিক দাম আছে সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি যদি প্রথমে আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বার্থডে, মানে বার্থডে বলতে এটা হচ্ছে আপনার বার্থডে প্রাণ কোম্পানি। এখানে দেখেন প্রত্যেকটা প্যাকেটও সিনটেক করা, যে দেখেন আপনাদেরকে যদি দেখাই, এটা হচ্ছে আপনার প্রাণের মাল। আপনারা লাইভ স্ক্রিনে প্রমাণ সহ দেখেন, এটাও প্রাণের মাল। কিন্তু এখন যে আপনারা দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল প্রাণের মাল বার্থডে, মানে চকলেটের মতন ওয়েফান, মানে মামা বিস্কুট যেটাকে খাওয়া হয়, যেটা যে এরকম এই যে প্রিমিও, এই যে দেখতে পাইতেছেন এই ধরনের এটা। তো এটা পাইকারি হচ্ছে আপনার চারটে আনছে আমি, এই যে দেখেন 340 টাকা, অর্থাৎ 85 টাকা করে হচ্ছে আপনার পাইকারি। এটা বয়ম, এক এক বয়ম আমি চারটে আনছি, এই যে দেখেন 1 2 3 4। তারপরে দেখেন এই যে ওয়েফান, আপনার ওয়েফান হচ্ছে 2 বক্স 200 টাকা, মানে এগুলা 100 টাকা করে নিচ্ছে, এখন পর্যন্ত খোলা হয়নি। এই যে দেখেন আপনারা লাইভ স্ক্রিনে প্রমাণ সহ, এটা অলিম্পিক কোম্পানির, এটাও চকলেটের মতন ওয়েফান। তারপরে হচ্ছে আপনার ললিবার, এই যে এটা ললিবার দেখেন, এটা হচ্ছে আপনার আইস ললি, এটা পিরানের হয়ে থাকে, আরও বিভিন্ন ধরনের হয়ে থাকে। তো এই ললিবার আমার দুই ডজন আনছি, তো মানে দুই পাতা আর কি 80 টাকা নিছে। আর আপনার এই জায়গা দেখা, এই যে প্রিমিও এক ই আনছি, মানে এক ডজন এক পাতা ধরে এটা নিচে আপনার কত টাকা সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এটা আপনার 100 টাকা নিছে। তারপরে এখানে দেখা যাইতেছে, এখানে কি লেখছে, এখানে হচ্ছে যে আপনার সাদা চানাচুর, মানে এটাকে আর কি চানাচুর আর কি মিষ্টিটা যেটা, এটা এই যে দেখা যাইতেছে, অনেকে না দেখাইলে প্রমাণ সহ বিশ্বাস করবেন না। হ্যাঁ, তারপরে দেখা যাইতেছে পুটিং 80 টাকা। তো এইগুলোর ভিতরে পুটিং হচ্ছে আপনার এই যে এটা মানে জেলি, বাচ্চাদের যে আইটেমটা সেটা আর কি। তো এখানে যে প্রত্যেকটা পণ্য এবং প্রত্যেকটা যে মাল সেগুলো আমি লাইভ স্ক্রিনে আপনাদেরকে প্রমাণ সহ দেখানোর চেষ্টা করলাম। এই যে যে প্রোডাক্টগুলো এবং এই যে যে মালগুলো সেগুলো আপনাদেরকে স্লিপ সহ এবং লাইভ স্ক্রিনে প্রমাণ সহ দেখানোর চেষ্টা করলাম। আসলে আপনারা এই ধরনের প্রোডাক্ট আপনারা চাইলে পাইকারি দোকানের থেকে নিতে পারবেন।